বাবালে, ওলে বাবালে।
এটা কে?
এটা কি দিদি ভাই? দিদি ভাই?
এই যে লালপরীটাকে দেখছো, ওর আজকে জন্মদিন ছিল। কি সুন্দরভাবে দেখেছো রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম খেলছে। সেই ছোটবেলার খেলাটা আজকে মনে পড়ে গেল। আজ প্রথম আমি আর আমার সোনা বাবা গিয়েছিলাম একটা নেমন্ত্রণ বাড়িতে, তাও পুটুসের বাবাকে রেখে। মনটা কেমন করছিল, কিন্তু না গিয়েও উপায় নেই। পাশেই নেমন্ত্রণ বাড়ি, আর যার বার্থডে ছিল সে হচ্ছে আমার স্টুডেন্ট, তা ওকে আমি আঁকা শেখাই। তাই আমার আর পুটুসের নেমন্তন্ন। চলে গেলাম বৃষ্টির মধ্যে টিপ টিপ করে। আর না গিয়েও উপায় নেই, বাড়িতে এত সমস্যা, কিন্তু যেতেই হবে। কারণ ওই যে লালপরীটা দেখছো, বলেছিলাম যে ওর জন্মদিন, ওর ভীষণ অনুরোধ, ফোন করে করে, আন্টি তুমি আসবে তো? তাই আমরা চলে গেলাম। ভাইকে নিয়ে কিন্তু অবশ্যই আসবে। প্রথম প্রথম গিয়ে তো সোনা বাবা খাটের থেকেই নামছিল না এত সবাইকে দেখে, আর এখন দেখেছো নেমেই যাচ্ছে। বাবার কথা ওর একটুও মনে পড়ছে না, কারণ এখানে তো অনেক দিদিভাই দাদাভাইরা রয়েছে, সবাই খেলা করছে, ওদের সাথেও ও খেলা করে যাচ্ছে। বাচ্চারা দেখো কত সুন্দরভাবে খেলায় মেতে যায়। এই দেখো আরেকটা দিদিভাই, ও প্রত্যেক দিন, এই একটা লালপরি, ও প্রত্যেক দিন স্কুলে যাওয়ার সময় ভাইয়ের সাথে দেখা করে যায় যে আন্টি ভাই কোথায়। এই যে পার্পল কালার শাড়ি পরা, এটা হচ্ছে লালপরির মা। আর আমরা একটু বৃষ্টি দেখতে বাইরে বেরোলাম, কারণ ভীষণই ছোটাছুটি করছে, ওকে আর সামলানো যাচ্ছে না। তাই বাইরে একটু বৃষ্টি দেখতে আমরা বেরিয়ে পড়লাম। বারান্দায় দাঁড়িয়ে ঝিরিঝিরি বৃষ্টিটা দেখেই নিলাম। তারপর অনেক দুষ্টুমি, অনেক খেলা। ওই যে দেখো সবাই গিফট লুকিয়ে রাখছে, এখন দেখা হবে না, পরে দেখব। আর জট পাকাচ্ছে কিভাবে কোথায় কোথায় খেলবে, ওদের এইটুকু ঘরেও হচ্ছে না, ওদের আরও বড় ঘর চাই। আর খেলা আর খেলা, খাওয়ার কথা তো একটুও মাথায় নেই। ওই দেখেছো গিফটগুলো ওখানে রেখে দিয়েছে। শরীরটা ভালো নেই, ঘরের মধ্যে চুপচাপ বসে খেলাধুলা করলেও এই যে কতগুলো বাচ্চাদের দেখেছে, ওদের দেখে ও অনেকটাই খুশি হয়ে গিয়েছিল। ভালোই হলো নিয়ে এসেছি, আর আনন্দও পেয়েছে, মনটাও ভালো হয়ে গেছে। পুরো বাড়িটাই ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর বাড়িটা আমার খুবই ভালো লেগেছে, ডেকোরেশনটাও খুব সুন্দর, বিশেষ করে রান্নাঘরটা আমার খুব ভালো লেগেছে।
না বলে দিচ্ছে।
ডিরেক্ট বলে দিচ্ছে দিদিভাইয়ের কোলে যাবে না। আর এই দেখো রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, কি সুন্দরই না লাগছে বলো। আমার পুটুস বাবাটা একটু বড় হলে ওদের সাথে রেলগাড়িতে জমিয়ে দিত। ও শুধু ঘুরঘুর করছে। এই যে লাস্টে খাওয়া দাওয়া করে লালপরীর সাথে, ওর নাম হচ্ছে সাজবাতি, নামটা কি মিষ্টি না? সাজবাতির সাথে ছবিটা তুলে বৃষ্টি ভেজা পায়ে পায়ে আবার বাড়ি চলে গেলাম।
জানিও কিন্তু কেমন লাগলো।